আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ওল্ড শেপের দামে নিউ শেপের একটি ভিটজ, ওল্ড শেপের দামে নিউ শেপের একটা ভিটজ দেবো আপনাদের, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বন্ধুরা, তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আমাদের পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটি যদি এখনো কোনো ভাই সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আজকে নিয়ে আসলাম 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1000 সিসির ভিটজ জুয়েলা, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন লাইটগুলো একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই, একবারে ফার্স্ট পার্টির নামে গাড়ি, কোথাও কোনো এ নাই। দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন হেডলাইটগুলো, আপনার ফগ লাইটগুলো দেখেন একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা অনেক চমৎকার কিন্তু, 1000 সিসির গাড়ি, এসিটাও মাশাআল্লাহ অনেক ভালো ঠান্ডা হয়। দেখেন প্রত্যেকটা জিনিস, দেখেন অরিজিনাল জাপানি হেডলাইট প্রত্যেকটা, ঠিক আছে, অরিজিনাল জাপানি হেডলাইট। দেখেন বোনাটের ভিতরগুলো দেখেন একদম ফ্রেশ আছে। ইঞ্জিনের কালারটা একটু দেখো, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তেলের গাড়ি, হ্যাঁ, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় না। দেখেন সাইডগুলো, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো পাবেন। দেখেন চাকাগুলো, আপনি অরিজিনাল যে সাইডে যে বডি কিট সেটাও কিন্তু গাড়িতে আছে। দেখেন লুকিং গ্লাসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন গাড়ির ভিতরটা অনেক চমৎকার, আপনি উডেন প্যানেল পেয়ে যাচ্ছেন। দেখেন ভিটজ জুয়েলা, আপনার প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, ঠিক আছে। আপনার মাঝখানে কিন্তু একটা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। জিনিসগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ। দেখেন যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে একটু চিন্তা করতে পারেন। দেখেন কোথাও কোনো সমস্যা নেই, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু আপনি নতুনের মতো পেয়ে যাচ্ছেন। পিছন সাইডটা ভিএক্স একবারে ফ্রেশ, অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে আছে। দেখেন 2011 মডেল, ব্যাকলাইটের ভিতরটা দেখেন অনেক চমৎকার। আর অনেক জায়গা কিন্তু এই গাড়িতে, আপনারা চাইলে এটা এখানে এলপিজি করতে পারবেন, এলপিজি করার পরেও কিন্তু অনেক জায়গা থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু 100% অরিজিনাল। এই যে টয়োটা কটো, হ্যাঁ এই পাশেটা দেখো, দেখেন অনেক চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
দেখেন, একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। বন্ধুরা, এতক্ষণ টয়োটা ভিটস জুয়েলা দেখাতেছিলাম। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি। কালারটাও অনেক চমৎকার, মা বোনদের পছন্দের একটি কালার। যারা স্কুল ডিউটি বা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে একটা চিন্তা করতে পারেন। একবার নিউ শেপের টয়োটা ভিটস। দেখেন সাইডগুলো, এই সেম ভিটস কিন্তু আমাদের কাছে আরেকটা আছে, ওটা হচ্ছে 1329 সিসি 28 সিরিয়ালের, ওই সেম কালারের গাড়ি। তো আরও আপনার টয়োটা পাসো আছে, ছোটো গাড়ির ভিতরে অনেকগুলো গাড়ি আছে, আপনারা আসলে কিন্তু আমাদের কাছে দেখতে পাবেন। বন্ধুরা, এতক্ষণ টয়োটা ভিটস দেখাতেছিলাম 11 মডেলের। তার আগে আমাদের যে দামটা অবশ্যই আপনারা শোরুমে আসবেন, এসে দামের ব্যাপারে তারপর কথা হবে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,40,000 টাকা, 1 বছর 2 বছর নতুন কাগজ পাবেন। তারপরও আসার পরে যদি কোনো কাজ থাকে গাড়িতে, সেটা যদি 1 লাখ টাকার কাজও থাকে, সেটা করে আপনাদের ডেলিভারি দেওয়া হবে। কোনো কাজ অবস্থায় আর মালিকানা ছাড়া, কাগজ ফেল অবস্থায়, কাগজ ফেল ছাড়া, মানে কোনো ফেল, কাগজ ফেল অথবা মালিকানা ছাড়া কাজ অবস্থায় গাড়ি কিন্তু আমরা দেবো না। আপনারা আসবেন, এসে গাড়ি দেখার পরে, চালানোর পরে কোনো কাজ থাকলে সেটা করে আপনাদের ডেলিভারি দেবো। আর এই গাড়িটার দাম আবারও বলছি 10,40,000 টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।